টাকা থাকলে হজে যেতে হবে সলাৎ ছেড়ে এমন হজের প্রয়োজন নেই ওগুলো কবুল হবে না বলে রাসুল সাল্লাহ সাল্লাম ঘোষণা দিয়েছেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে ফি হেরে জালুন ইহুব্বু না হারু অল্লাহ ইহুব্বুল মু মসজিদে নবাবী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে তার নাম মসজিদে কোবা সেখানে কেউ যদি দূরে কাজ চলা আদায় করে তো কাবা ঘরে ওমরা করলে যত নেকি হয় তত নেকি হবে মসজিদে নবাবী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে তার নাম কোবা কোবা মসজিদ সবাই জানে চিনে যারা ওই দেশে থাকে কাজ করে তারা জানে যে এখানে আছে কোবা মসজিদ জায়গার নাম কোবা তো মসজিদের নাম কোবা তো কোবা মসজিদে কেউ যদি দূরে কাজ ছলাতাদাই করে তাহলে সে কাবা ঘরে ওমরা করলে যে নেকি পায় সে নেকি পাবে মানে অনেক দামি ব্যাপার তো এই এলাকাতে কিছু লোক ছিল তারা পবিত্রতা অর্জন করত পবিত্রতা অর্জন করা ভালোবাসত তো আল্লাহ তাদের ভালোবাসতেন তো যখন আয়াত নাজেল হয়ে গেল তখন আল্লাহর নবী কবার লোকজনকে বলে নাই শোনো শোনো তোমরা কি আমল করো যে আল্লাহ তোমাদের প্রশংসা করছে কি পবিত্রতা অর্জন করো তো তোমাদের পবিত্রতা কি আল্লাহ কেন তোমাদের প্রশংসা করছেন ঘটনা কি আমাকে বলো তো তোরা বলছে যে এমন তো কিছু দেখি না তবে এক পেশাব পায়খানা করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি দুই ফরজ গোসলের প্রয়োজন হলে পানি দিয়ে গোসল করি তিন অজু করে সলা তাদাই করি তেমন করি না সহজে ও আচ্ছা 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 এই কারণে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছে এক পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে ফরজ দুই গোসল পানি দিয়ে করে করে শেষ করে না তিন অজু করে সলা আদায় করে মানে এই কাজগুলিতে পানি ব্যবহার করে তখন আল্লাহ খুশি হয়েছেন ওরা পবিত্রতা ভালোবাসে আর আল্লাহ যারা পবিত্রতা অর্জন করেন তাদেরকে ভালোবাসেন এই আয়াতে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা যেটা বুঝলো এক শ্রেণীর মানুষ সেটা সাহাবিগুন বুঝেননি বা তারা সে আমল করেনি তারা কি বুঝলো তারা বুঝলো যে শোনো শোনো পবিত্রতা মানে হলো এই যে আগে ঢেল টিসি পেপার নিতে হবে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাশতে হবে তাহলে হলো ভালো পবিত্রতা তখন আল্লাহ বলবেন যে হ্যাঁ ঠিক হয়েছে এবার ভালো হয়েছে সহি হাদিসে আসলো আয়ের যখন নাজল হয়ে গেল এই বসল আয়ে যখন নাজেল হয়ে গেল যে ওখানে কিছু লোক আছে বলেন তো কোথায় কবাই যারা পবিত্রতাকে ভালোবাসে আর যারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসেন তখন আমাদের নবী কবার লোককে বলে লোকেরা তোমরা কি করো গো যে আল্লাহ তোমাদের প্রশংসা করেন আমরা তো কিছু করি না কি পবিত্রতা অর্জন করি হ্যাঁ পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করে পবিত্রতা অর্জন করি এক দুই ফরজ গোসল পানি দিয়ে করি তিন অজু করে পানি দিয়ে অজু করে সলা আদায় করি হ্যাঁ ঠিক তোমাদের এই কারণেই আল্লাহ প্রশংসা করছে তো ভালো স্থানে আছে ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর মাওলানা বা সাধারণ জনগণ বুঝে নিল যে আরে পবিত্রতা এইটা নয় পবিত্রতা হলো পেশার করার পরে ঢেল টিস্যু পেপার নিতে হবে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাশতে হবে তারপরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে তখন হলো প্রশংসা এমনটা আল্লাহ রসুল করেননি সাহাবিও করেননি পৃথিবীর কোন মানুষ করেননি এর প্রমাণে দলিল পেশ করা যাবে না চল্লিশ কদম হাঁটতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে বিষয় যদি এমন হয় তাহলে মহিলা কি করবে তাহলে কি মহিলা ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে তাহলে মহিলাও কি পায়ের উপরে পা উঠাবে ধর্ম পাগল হয়নি ধর্ম রাজশাহী চাপাইনগঞ্জের হাওয়াই নয় হিসাব লাডু সাল্লামের কাছে ফিরে যেতে হবে ধর্ম মানলে পৃথিবীর মানুষের পাঁচ পয়সা দাম নাই মানুষ তো বহুদূরের কথা বুজুগানের দিন তো বহুদূরের কথা স্বয়ং ওমর রাজি আল্লাহ তাল যদি এই কথা বলেন তা বাতিল হবে উমার মানে কে উমার উমার মানে উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটত নবী নিজে বলছেন বোখারি মুসলিমের হাদিস উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটে ও রাস্তা দিয়ে শয়তান হাঁটে না অথচ উমার তাকে এক থাপড় মারতে পারবেন এরকম ক্ষমতা উমারের ভিতরে নেই ও তো ভিন্ন পদার্থের জিনিস শয়তান ভিন্ন পদার্থের নয় তাকে দেখা যায় না তোমার তাকে মারবেন কি করে উমার উমার রাজি আল্লাহ যদি কোনো কথা বলেন সেটা যদি রাশবেন না হয় তাহলে তা বাতিল হবে পেশাব শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন আব্দুর ফোটা ফোটা পেশাব আসে যে মনে হলো আসলো নাকি আসলো নাকি বিশ চল্লিশ ঘন্টা পরে যদি ঢেলটা ফেলেন তবুও মনে হবে যে আসলো নাকি তার মানে সন্ধে পড়ে গেছেন আপনি শয়তান এখন খালি বারবার বলছে এই যে পেশা এই যে পেশা এই যে পেশা মহিলাদেরকে আমি বলি যে স্বামীর সাথে সুন্দর করে সংসার করলে দুইটা কাজ করবেন না এক অভিমান করবেন না অভিমান মানে হ্যাঁ ঈদ বকরে যে তুমি একটা ভালো কাপড় কিনে দাও না অভিমান মানে তুমি একটু এখান সেখানে দিনাজপুরের এটা কি স্বপ্নপুরি বেড়াতে নিয়ে গেলে না তো এরকম যখন অভিমান করবে মহিলা যখন হবে না তখন ও বলবে তোর স্বামী তোর কিছুই করেনি তোর স্বামী তোর কিছুই করেনি তাহলে তুমি জীবনে কিছুই করি শয়তান যা বলে বলে দিবে ওগুলো সব ও স্বামীর সামনে কি করবে বলবে শয়তান তার ভিতরে ওগুলো বলায় তখনও বলে আর প্রতিবাদ করা হবে না স্বামীর সামনে হ্যাঁ তুমি কথা বললে কেন তুমি আমার মাকে গালি দিলে কেন আমার মা তোমাকে কি বলেছে সেটা তুমি কথা বললে কেন কেন তুমি কথা বললো তোমার সংসারই করব না তালাক দিয়ে দাও তুমি তখন শয়তানাকে বলে দেখলি এই যে তোকে এভাবে বললো তোকে এইভাবে বললো তোকে এইভাবে বললো সারাদিন মহিলাকে তখন শয়তান কি করবে খালি ঠেলে নিয়ে বেড়াবে ঠেলে নিয়ে তখনও প্রতিবাদ করতেই থাকবে দিয়ে দেখা যাবে একটু পরে তখন বা এক ঘন্টা পরে বা দুই দিন পরে স্বামী বলবে যা যা তোকে তোকে দিলাম এক হাজার তালাক দিলাম যা এগুলো শয়তানে করায় এগুলো কে করায় শয়তানে করায় কত জায়গাতে যে কোরআন মজিদে আল্লাহ বলছেন যে ওয়ান নাইকে শয়তান ন্যায় করে দেখায় খারাপকে শয়তান ভালো করে দেখায় এটাই কাজ শয়তানের যাইয়া না খারাপটাকে সুন্দর করে তোলে খারাপটাকে সুন্দর করে তোলে যার জন্য জীবনেও যেন কোনোদিন কোনো মহিলা স্বামীর সংসারে অভিমান না করে আর প্রতিবাদ না করে এভাবে বলবে তাহলে শয়তান সুযোগ পাবে না যাহাই দিবেন তাহাই পরিব যা খাওয়ার ব্যবস্থা করবেন তাই খাবো আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিযোগ আপত্তি থাকিবে না আমি গ্রামের মহিলা একটু লবণ ভাত পান্তা ভাত রংপুরের ভাষায় যথেষ্ট এত কিছু লাগবে না তখন শয়তানার সুযোগ পাবে না শয়তান তখন বলবে যে গেলাম তো যারা এইভাবে পেশাবে পেশাবের পথে যায় সারা দিন তাকে শয়তান মাঠে নিয়ে বেড়াবে আর শয়তান সব সময় লেগে আছে পেশাব পেশাব পায়খানার পায়খানার পথ দিয়ে কথা বলে শয়তান কোটি কোটি মানুষকে রাসুলের সন্ন্য থেকে সরিয়ে দিয়েছে পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা করে উঠে যান মহিলা পুরুষ আর যখন অন্তরে বলছে যে হ্যাঁ এক ফোঁটা পেশাব আসলো নাকি এক ফোঁটা পেশাব আসলো নাকি তখন বলেন শয়তান হে শয়তান কাপড় ভিজাই তবু আমি তোর কথা যাক আমার কাপড় ভিজাই যাক পেশাবে তোর কথা আমি মানব না আমি তাদাই করব যা দেখবেন কিছুক্ষণ পর আর নেই আর যেমন বলবেন কি যে হলো কি যে হলো এবার যতক্ষণ পর্যন্ত আপনি আবার ও যে না করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আর এখানে আসতে দেবে না মধ্যে একটা কথা বলি এত কেন তার এত কেন তার পেচাল আল্লাহ যখন তাকে বললেন ইবলিশ আদমকে মেনে নে তখন বলল এটা হবে না ও হলো আগুনের তৈরি মাটির তৈরি আমি হলাম আগুনের তৈরি আমি এটা তাকে মানতে পারি না তখন আল্লাহকে বললেন সরে যা তুই শয়তান আগে ছিল ইবলিস মানে निराशा হয়েছিল আর এখন কি হল শয়তান শয়তান মানে धोखा দেয় আল্লাযী ইয়াজবুসু ফিশু দোরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় যে সে হলো মানুষ শয়তান সেই হলো জিন শয়তান মানুষের অন্তরে খারাপ কিছু বলে যে সে হলো জিন শয়তান সে হলো মানুষ শয়তান যাকে দেখা যায় ভুল পথে নিয়ে গেল এ হলো মানুষ শয়তান যাকে দেখা যায় না ভুল পথে নিয়ে গেল এ হলো জিন শয়তান এখনো শয়তান তখন শয়তান বলছে আল্লাহ একটা কথা শুনে না আমার হ্যাঁ বল কি শুনতে হবে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম তবে এলাওয়াক্তি মালুম একটা সময় পর্যন্ত তুই বললি কেমাত আর আমি বললাম একটা সময় ঠিক আছে চাইলি দিয়ে দিলাম এখন শয়তান চলে যাচ্ছে আর বলছে প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম প্রতিপালক শয়তান বলছে সময় যখন পেয়ে গেছে তখন বলছে সময় কিন্তু কে আমাদের কাছাকাছি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেয়ে গেছে কথা বোঝা জানে নাকি তো যখন পেয়ে গেছে সময় তখন বলছে প্রতিপালক দেখেন ঢং কেমন ও আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আমি তোমার কসম করে বলছি আমি আদমের ছেলেমের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত পথে ভুল পথে নিয়ে যাব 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 এর চুক্তি আছে আল্লাহর সাথে বলার ঢংটা দেখেন আবার তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে আমি তাকে পাপ করাবো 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 তখন যদি বলতেন যে পারবি না তাহলে ভালো হতো কিন্তু আল্লাহ এটা বললেন না তখন বলেন এই শোন আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে তত বড় আমি বলবো ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম তাহলে বলাটা ঝুলন্ত থেকে গেল মানে না বললে তাহলে হচ্ছে না পা ফলে বলতে হবে না ভুল হয়েছে আমার অত বেলে তোমার কাছে ফিরে যেতে চাই আমি যদি না বুঝাতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা আল্লাহর সাথে চুক্তি করে বের হচ্ছে শয়তান আমি আমি ওকে ভুল পথে নিয়ে তাকে একশো তালাক বউকে আপনি ভাবছেন জেনা খারাপ কাজ জেনা খারাপ কাজ জেনা খারাপ কাজ তারপরে আপনি যাচ্ছেন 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 যখন জেনা হয়ে গেছে কাজটা ভুলই হলো কাজটা ভিলে তার আগে তো আপনি ফিরে আসতে পারলেন না শতবার আব্দুল্লাহ এক বক্তব্য শুনে কান ধরেছে আর কোন বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না একবারে কান ধরে কসম করে ঘুমাতে গেছে তো ঘুমের পরে একটু পলছে দেখি আবার একটু দেখি তো আবার মোবাইল ভিতরে আছে যদি চল্লিশ ঘন্টা পরেও টিস্যু সুপেপার ফেলে তবো শতান তাকে বলবে যে এই যে পেশা বাসল এই যে পেশা এই যে পেশা তো বলবো আমি করেছি ভালো করে নবী যেভাবে বলেছেন এখন আমার পেশাবে কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে আমি সলাত করবো তারপরে কোনো কথা তখনও থামবে ইহুদির কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে খ্রিস্টানের কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে হিন্দুদের কাছে তার কোনো কাজ নাই ওরা সবাই জাহান নামে যাবে যারা শিয়ে যারা কাদিয়ানি যারা মুরজিয়ে যারা জাহামিয়ে লাখ কোটি মুসলমান পৃথিবীতে তারা জান্নাতে যাবে না ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই যারা বলছে করন মাজিদ পড়ব মাদ্রাসায় পড়ব, যারা বলছে পাঁচাত্তর সালা করব শয়তান এখানে ওর কোন জায়গা নাই ঘুরে এখানে এসেছে ওকে তো ওর জিদ বহাল করতে হলে হিন্দুর কাছে যাবে ওর প্রয়োজন আছে ওকে জাহার নামে নিয়ে যাওয়ার ও তো গেছে খ্রিস্টানের কাছে যাবেও কত কেজি ইহুদির কাছে যাবে যাবে না আবু মালিক আসারি রাজি আল্লাহ এই ছেলেরা এই যারা তোমরা একটু চলাচল করছো দেখো তো এই যে দুই একজন হাঁটছো যে মোটর সাইকেলটা মোটর সাইকেলটা স্টার দিয়ে তুমি যাই তুমি একটু দেখো না তোমার চোখে একটু আসে না এক মুরব্বী যারা আপনারা দায়িত্ব আছেন যারা দায়িত্ব আছে তাদের পরিবর্তন করে দেন ওদের দিয়ে হবে না এখান থেকে পাহারা দিতে হবে এখান থেকে পাহারা দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন আবু মালিক আসারি রাজি বলেন আর তহুর ও সাত্রুলিমান পবিত্রতা ও অর্ধে কিমান ছেলে এদিকে খেয়াল করো পবিত্রতা অর্ধে কিমান মান অর্ধেক অর্ধে কিমান পবিত্রতা অর্ধে কিমান তোমার গায়ের কাপড়টা ময়লা হয়ে আছে তোমার কাছে পবিত্রতা নেই তোমার মা তোমার ছোট ভাইয়ের ছোট বোনের কাপড়গুলো পরিষ্কার করে দেয় না তোমার মা উপযুক্ত মা নয় ও পবিত্রতা বোঝে না অজু হলো অর্ধেক ইমান সেম জাকাত কোরআন তেলাওয়াত তাসবি তাহালিল দান সব মিলে হলো অর্ধেক আর অজু হলো অর্ধেক তাহলে কি সাধারণ জিনিস হলো দুনিয়াতে যত এবাদত আছে সব একদিকে থাকলো অর্ধেক আর অজু থাকলো অর্ধেক হাদিস বোখারি মুসলিম তারপরে বলছেন অসুভান আল্লাহ আলহামদুলিল্লাহ ইয়ামলা আনে মাবাইনা সামাওয়াতে ও আরজ মানুষ যদি মুখে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকাটা আছে পূর্ণ হয়ে যাবে আল্লাহ দিবেন তার রহমতের অভাব নেই যার কারণে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে বসে কারো বদনাম গিবাদ করা হবে না আপনি এসার সলা তাদাই করে মাথায় টুপি দিয়ে দোকানে বসে আর বদনাম করেন আর ওইদিকে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে এটা আপনার কেমনে শোভা পায় এটা আপনার কি করে হতে পারে আপনি একজন ভালো মানুষ নিজেকে বলুন দেখি আমি ভালো মানুষ এই ছেলেরা তোমরা যারা বড় মোবাইলের দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছো জেনা অবস্থায় তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে তুমি কি বলতে পারো যে সমাজের দায়িত্ব আমি পালন করবই সমাজ গড়বই দেশ গড়বই জাতি গড়বই তুমি জেনা নিয়ে দিন রাত ঘুরো আর মুখে বলো জাতি গড়ব দেশ গড়বো ফাইজলে